হাই বন্ধুরা, সবাইকে স্বাগতম জানাই আমার আজকে নতুন ভিডিওতে, নতুন লাইভে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি আজকে আসলাম লাইভে এই কারণে যে আমার যত তাড়াতাড়ি সম্ভব অতি শীঘ্রই আমার চ্যানেল মনিটাইজেশনের আমি অ্যাপ্লাই করতে চলেছি। আপনাদের সাপোর্টে, আপনাদের দোয়া ভালোবাসায় অনেক এগোতে পেরেছি এবং আপনারা যদি এভাবে আমাকে সাপোর্ট করেন তাহলে আমি খুব অতি শীঘ্রই বা খুব তাড়াতাড়ি আমার মনিটাইজেশনটা অ্যাপ্লাই হয়ে যাবে এবং আমি আমার যেটু আমার আশা ছিল সেটা আমার সম্পূর্ণ হতে যাবে। তো আপনাদের দোয়া ও ভালোবাসা অনেক কিছু করতে পেরেছি বা অনেক কিছু হতে চলেছে। আপনারা যদি আমাকে আরও সাপোর্ট করেন তাহলে আমি আরও একটু আগে ভালোভাবে যেতে পারবো। সবাইকে স্বাগত জানাই আমার লাইভে আজকে। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার যেটা টার্গেট রয়েছে সেটা 4000 ঘন্টা কমপ্লিট করার জন্য। তো আপনাদের সাপোর্টে, আপনাদের দোয়ায় ও ভালোবাসায় অনেক আমি এগোতে পেরেছি সামনে। আর একদিন, 2 থেকে 2 দিনের মধ্যে আমার চ্যানেলে আমি মনিটাইজেশনটা অ্যাপ্লাই করতে পারবো আপনাদের দোয়া ও ভালোবাসায়। আপনারা যদি অবশ্যই আমাকে সাপোর্ট করেন তাহলে অবশ্যই আমি আরও আগে যেতে পারবো। তো আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এবং একটি করে লাইক করে দেবেন এবং কমেন্টে হাই করে আমার জানাবেন।
থেকে আপনাদের একটা লাইক ও একটা চ্যানেল সাবস্ক্রাইবের আমার প্রচণ্ড ইমপ্রেশন জাগবে এবং প্রচণ্ড ভালো লাগবে। তো আপনারা যে যেখান থেকে আছেন সেখান থেকে একটি করে লাইক করে দিবেন এবং কমেন্টে হাই করে আমাকে জানাবেন। আপনাদের যদি কোনো রকম কোনো ধরনের সমস্যা হয় তাহলে অবশ্যই আমাকে জানাতে পারেন, আমি আপনাদের পুরোপুরি চেষ্টা করব সেটা ভালো করার। তো একটি করে লাইক করে দাও সবাই। সবাইকে স্বাগতম জানাই আমার চ্যানেলে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনারা যত তাড়াতাড়ি সম্ভব আপনারা একটি করে লাইক করে দিন এবং কমেন্টে হাই লিখে জানান। আপনাদের দোয়া ভালোবাসা আশীর্বাদে অনেক এগিয়ে গেছি এবং আরও এগোতে যাই সামনে। আপনাদের যদি সাপোর্ট থাকে তাহলে আরও এগোতে পারবো সামনে। তো দেরি না করে একটি করে লাইক করে দাও সবাই, কারণ একটা লাইকে আমার প্রচণ্ড, আপনাদের কোনো ক্ষতি হবে না, আমার প্রচণ্ড চ্যানেলের ইমপ্রেশনটা বেড়ে যাবে। এবং কমেন্টে পড়লে হাই লিখে দাও সবাই। আর আমার যেটা টার্গেট রয়েছে সেটা হলো 4000 ঘন্টা কমপ্লিট করার জন্য, সেটা এখনও পর্যন্ত হয়নি। আর দু একদিনের মধ্যে আশা করি ইনশাআল্লাহ উপরওয়ালা চাইলে আমার 4000 ঘন্টাটাও কালেক্ট হয়ে যাবে। 4000 ঘন্টাটা কালেক্ট হলেও আমি চ্যানেলটাতে মনিটাইজেশনের সময় অ্যাপ্লাই করতে পারবো, সেখানে কোনো রকম সমস্যা হবে না। আমি আমার ইচ্ছা অনুযায়ী দেখতে পাচ্ছি আমি। না, সবাই সবার সবার মতো কথা বলে, সবাই নিজেরটার দিকে দেখে। যারা যারা নতুন এসেছে আমার চ্যানেলের মধ্যে তাদেরকে বলছি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকো এবং একটি করে লাইক করে দাও এবং পারলে কমেন্টে হাই লিখে জানাও।